স্ক্রিনে দেওয়া যে গাছটির ছবি আপনারা দেখছেন, এই গাছটি আমাদের বাড়ির আশেপাশে ঝোপঝাড় জঙ্গলে বা বিভিন্ন ফাঁকা জায়গায় যেখানে কোনো চাষাবাদ হয় না, এ ধরনের বিভিন্ন জায়গায়, পরিত্যক্ত জায়গায় দেখতে পারবেন এই গাছগুলো আগাছার মতো বেড়ে ওঠে। কিন্তু এই আগাছার মতো গাছ আমরা যাকে ভাবি, সেগুলো আমাদের যে কত ঔষধি গুণ সমৃদ্ধ সেটা আজ জানতে পারবো। তো বাড়ির আশেপাশে এই ধরনের গাছ আমরা থাকলে বুনো গাছ ভেবেই এই গাছটিকে আমরা কেটে ফেলি, কিন্তু এই গাছের থেকে আমরা কত উপকার পাই। এই গাছটাকে অ্যাকচুয়াল বন ওকরা বলে ডাকা হয়। এই গাছের আরও অন্যান্য নাম আছে, কিন্তু এই গাছের যে ঔষধি গুণগুলো আছে সেটা আমাদের অজানা থেকে যায়, যার জন্য আমরা এই গাছ জংলা গাছ ভেবে কেটে ফেলি। আর আমাদের বাড়ির আশেপাশে যে জঙ্গল থাকে সেই জঙ্গল ভেবেই আমরা কিন্তু এগুলো পরিষ্কার করি, কারণ আমরা ছোটো ছোটো জায়গায় আমরা বসবাস করি, অবাধ জায়গা নেই, যার জন্য এগুলো পরিষ্কার করাই স্বাভাবিক। কিন্তু এই গাছের যে অসীম গুণ রয়েছে সেটা আজ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাছাড়া এই গাছের যে ঔষধি গুণ আছে বা কীভাবে আপনি সেবন করলে বা এই গাছের পাতা, মূল, ফুল, ফল সমস্ত কিছুই আমাদের নানা রোগের ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। কবিরাজি বা আয়ুর্বেদ চিকিৎসায় এই গাছটি কিন্তু খুবই জনপ্রিয় গাছ। এই গাছটিকে দেখে অনেকে মনে করবেন এটা আপনার ওকরা গাছ, যেটা বন ওকরা। ঠিক এই ধরনের গাছের আর একটা ফল পাওয়া যায়, যে ফলটা একটু সাইজে বড় হয়, কিন্তু আমি যে ভিডিওতে গাছটি দেখাচ্ছি এই গাছটা ফলগুলো খুবই ছোট ছোট এবং এর ফুল খুবই সুন্দর, খুব ছোট ছোট আকৃতির হয়। এই ফুলটা সকালের দিকে ফুটে থাকে, কিন্তু বিকেল হতে হতেই এই ফুলগুলো ছোট হয়ে যায়। এই গাছের মধ্যে যে ঔষধি গুণাগুণ রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো এই গাছের মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ফ্লাভিনয়েড, গ্লাইকোসাইড, টারপিনয়েড ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এইসব রাসায়নিক উপাদানের কারণে বনওকরা জীবাণু রোধকারী, ক্যান্সার প্রতিরোধী, অ্যান্টি ডায়াবেটিক এবং অ্যান্টি লিপিডেমিক হিসাবে আমাদের শরীরে কাজ করে। এই গাছের দেখা যায় আমাদের বন জঙ্গলের আশেপাশে প্রায়ই। তো আসুন এই গাছের পাতা, ফলমূল এবং ডালপালা কীভাবে আমাদের শরীরে কাজ করে সেটা নিয়ে আলোচনা করা যাক। নমস্কার, Dr. Homeo and Ayurveda থেকে আমি সতীশ বিশ্বাস। প্রতিনিয়ত চেষ্টা করি Dr. Homeo and Ayurveda page থেকে হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ঔষধ সম্পর্কে আলোচনা করার। অ্যাকচুয়াল হোমিওপ্যাথি ও আয়ুর্বেদিক ঔষধগুলো কী হয়, আমাদের সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আমরা সুস্থতা পেতে পারি। কারণ আমরা দীর্ঘদিন ধরে যে মেডিসিনগুলো সেবন করি, কেমিক্যাল মেডিসিন, যে সকল দর্শক ও শ্রোতা বন্ধুরা আমার এই ভিডিওটি সর্বপ্রথম দেখছেন তাদেরকে Dr. Homeo and Ayurveda page থেকে অসংখ্য ধন্যবাদ।
প্রয়োজনে হেলথ রিলেটেড কোনো ইনফরমেশান পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা অলরেডি পেজটিকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে Dr. Homeo and Ayurveda page থেকে অসংখ্য ধন্যবাদ রইল এইভাবে পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি আপনার মূল্যবান একটা লাইক দেবেন এবং আপনার মতামত জানাতে পারেন। কারণ দেখুন, আমরা ভিডিওগুলো উপস্থাপন করি আপনাদেরই জন্য, আর আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে খুব আনন্দ এবং উৎসাহ পাই। চিকিৎসা সংক্রান্ত কোনো পরামর্শের জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। Dr. Homeo and Ayurveda পেজে হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক সম্পর্কে দুটো মেডিসিন নিয়ে আলোচনা হয়। তার কারণ হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক নিয়ে আলোচনা করার মূল উদ্দেশ্য হচ্ছে এই মেডিসিনগুলো কিন্তু আমাদের ক্রনিক থেকে ক্রনিক ডিজিজ কিওর করা সম্ভব। যদিও হোমিওপ্যাথি বা আয়ুর্বেদিক মেডিসিন একটু সময় বেশি লাগতে পারে ট্রিটমেন্টের ক্ষেত্রে, বা রোগের লক্ষণ কারণ সিমটম অনুযায়ী একটু সময় বেশি নেয়, কিন্তু আমরা মূলত হোমিওপ্যাথি বা আয়ুর্বেদিক যখন ঔষধ সেবন করি তখন আমাদের ধৈর্য থাকে না। তার আগে দেখবেন আমরা বিভিন্ন কেমিক্যাল মেডিসিন সেবন করেছি, সেখানে 2 বছর 4 বছর সেবন করার পরে যখন রোগটা কমছে না, তো সেই না কমার কারণে আমরা হ্যারাসমেন্ট হচ্ছি, অপারেশন করছি, অঙ্গ বাদ দিচ্ছি। কিন্তু এটা কি আমাদের কাম্য? আমাদের শরীর সুস্থতা পেতে গেলে আমাদের অর্গান বাদ দেওয়া কি আমাদের সুস্থতা? আর সুস্থতা হওয়ার পরেও আপনার অর্গান বাদ দেওয়ার পরেও আপনি হয়তো মনে করছেন আমি ফ্রি হয়ে গেলাম। না বন্ধু, আপনি অর্গান, যে কোনো অর্গান বাদ দেওয়ার পরে আপনার কিন্তু কোনো না কোনো মেডিসিন চলবে। বিশেষ করে ইন্টারনাল কোনো অর্গান বাদ দিলে আপনার কিন্তু মেডিসিন নিতেই হবে, আপনি উইদাউট মেডিসিনে থাকতে পারবেন না। তো সেই দুঃখ, যন্ত্রণা, কষ্ট এগুলো থেকে যদি আপনি রিলিফ পেতে চান অবশ্যই আপনি হোমিওপ্যাথি বা আয়ুর্বেদিক মেডিসিন সেবন করুন। পৃথিবীর প্রাচীনতম চিকিৎসাবিদ্যা যাকে বলা হয় আয়ুর্বেদ, আর হোমিওপ্যাথিতে প্রায় 80% মেডিসিন আপনার আয়ুর্বেদ থেকেই তৈরি হয়, বিভিন্ন রকম গাছগাছালি থেকেই তৈরি হয়। আমরা ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়ার জন্য বিভিন্ন কেমিক্যাল মেডিসিন সেবন করে থাকি, কিন্তু কেমিক্যাল মেডিসিন সেবন না করেও আমরা কিন্তু বিভিন্ন রোগ থেকে সুস্থতা পেতে পারি বা সুস্থ থাকতে পারি। আজ যে মেডিসিনটা নিয়ে বা ঔষধ নিয়ে আলোচনা করব সেটা হলো এই বনকড়া গাছ। এই গাছটিকে অনেকে হ্যাগড়া গাছ বলে মনে করে, যে হ্যাগড়া গাছের পাতা আমরা অনেকে সেবন করে থাকি বা তরকারিতে রান্না করে থাকি। ভুল করে এটা হ্যাগড়া গাছ মনে করবেন না, এটাকে বলা হয় বন ওকড়া গাছ। এর শিকড়, পাতা ও ফলমূল বিভিন্ন রোগের চিকিৎসা প্রাচীনকালের থেকেই ব্যবহার হয়ে আসছে। এর শিকড় একটু স্বাদে তিতো হবে বা একটু কটু হতে পারে। এই শিকড় যদি আপনি শিকড়ের রস তেতো করে খেতে পারেন তাহলে যাদের দীর্ঘদিনের আন্ত্রিকের সমস্যা রয়েছে সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে, বা যাদের ব্রণ আছে তারা যদি এই গাছের শিকড় বেটে আপনি লেপে দিতে পারেন মুখে বা শরীরের যে কোনো জায়গায়, তাহলে কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। এছাড়া যাদের রক্ত অর্শ আছে এবং সেটা সারতে খুব কষ্ট হচ্ছে, এক্ষেত্রে কিন্তু এই গাছের শিকড় খুব ভালো কাজে দেয়। এর পাতা ও ফুল ফল খুব কষ টাইপের এবং পিচ্ছিল হয়।
এই গাছের শিকড় পাতা পেটের বিভিন্ন অসুখ, বিশেষ করে ডায়রিয়া, আমাশা, পেটে জ্বালা পোড়া নিরাময় করে থাকে। এর পাতা ও ফুল যাদের কুষ্ঠরোগ হয়ে থাকে তারা যদি নিয়মিত বেটে আপনি লাগাতে পারেন খুব ভালো উপকার পাবেন। ফুল এবং চিনি যদি একসাথে পিষে খেতে পারেন তাহলে মেহরোগের ক্ষেত্রে খুব ভালো কাজ দেয়। বনকরা ফল খেলে প্রসূতি যাদের ব্যথা বেদনা থাকে সেই ব্যথা বেদনা কিন্তু কমে যায়। এই গাছের পাতা ও কাণ্ডের ছাল যদি গরম করে সেঁক দেন তাহলে টিউমার বা সিস্ট জাতীয় যে অর্বুদগুলো দেখা দেয় তাতে যদি আপনার ফোলা বা ব্যথা থেকে থাকে তাহলে কিন্তু খুব ভালো রেসপন্স পাবেন। বনকরা গাছের ডাল এবং পাতা বেটে মলমের মতো যদি আপনার মাথা ব্যথা থাকে তাহলে কপালে যদি লেপে দিতে পারেন তাহলেও দেখবেন আপনি খুব ভালো কাজ পাবেন। যদি পুরনো কোনো গাছ থাকে সেই গাছের ছাল আপনি যদি ছেঁচে ভালো করে সেটাকে পেস্ট করে নিয়ে আপনি ভাঙা জায়গায় বা মচকা ব্যথা যেখানে লেগেছে সেখানে যদি আপনি প্রলেপ দিতে পারেন তাহলে কিন্তু এই বনকরা গাছের থেকে খুব ভালো রেসপন্স পাবেন, ব্যথাও কমে যাবে বা ভাঙা থাকলে সেখানেও কিন্তু আপনি উপকার পাবেন। আর ফাইলেরিয়া বা গোদরোগ যাদের আছে এই গাছের পাতা যদি আপনি বেটে আপনি প্রলেপ দিতে পারেন বা কিছু পাতা আপনি চিবিয়ে বা রস করে নিয়ে আপনি খেতে পারেন তাহলে কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়া যাদের দাঁতের সমস্যা আছে, দাঁতে ব্রাশ করলে রক্ত আসে বা দাঁতের নানা রকম সমস্যা আছে, মাড়িতে যে সমস্যা থাকে, পায়রিয়া জনিত সমস্যা থাকে, এই ধরনের যদি সমস্যা থাকে তাহলে এই গাছের ডাল দিয়ে আপনি যদি দাঁত মাজেন তাহলে কিন্তু খুব ভালো উপকার পাবেন। এর বাকল ছেঁচে যদি কাটা জায়গায় আপনি লাগাতে পারেন তাহলে কিন্তু দ্রুত আপনার সেই কাটা ঘা আপনার কিন্তু শুকিয়ে যাবে। যাদের শুকনো কাশি হয় এই গাছের ফুলের রস আপনি যদি কয়েকদিন শরবতের মতো বানিয়ে খেতে পারেন তাহলে কিন্তু কাশি রোগের ক্ষেত্রে এই গাছের ফুল খুব ভালো কাজ দেয়। যাদের টনসিল থাকে বা গলা ব্যথা থাকে, গলা ফুলে থাকে, তাহলে আপনি এই গাছের ফুল ভালো করে জাল দিয়ে সেই জল আপনি যদি গার্গল করেন তাহলে কিন্তু টনসিলের ব্যথা বা গলা ব্যথায় খুব ভালো কাজ পাবেন। তবে এই গাছের একটা সাবধানতা আছে, সেটা হচ্ছে গর্ভবতী মা যারা আছেন তারা এই গাছটি সাবধানে ব্যবহার করবেন। খুব পুরনো বা বয়স্ক গাছের টুকরো কেটে সেটাকে সিদ্ধ করে যদি গর্ভবতী মাকে খাওয়ান তাহলে কিন্তু গর্ভপাত হতে পারে, যার জন্য গর্ভবতী মায়েরা এই গাছটা সেবন করবেন না। আর এই ঔষধি গাছ ব্যবহার করার আগে আপনি আপনার লোকাল এরিয়াতে কোনো আয়ুর্বেদিক চিকিৎসক থাকলে বা ইউনানি চিকিৎসক থাকলে অবশ্যই তাদের শরণাপন্ন হবেন। দেখুন, প্রতিনিয়ত চেষ্টা করি যে আপনাদের কিছু না কিছু ইনফরমেশান তুলে ধরার, তবে এই ইনফরমেশানগুলো আপনারা অবশ্যই কোনো না কোনো চিকিৎসকের শরণাপন্ন হবেন, কারণ না জেনে বা না বুঝে আপনারা সেবন করার চেষ্টা করবেন না। কারণ বিভিন্ন দর্শক শ্রোতা বন্ধু তারা ফোন কলে জানিয়েছেন যে গাছ চিনতে পারছে না বা ঔষধ চিনতে পারছে না। সেক্ষেত্রে কী হয়, না জানার কারণে একই মেডিসিন বা একই জিনিস, একই গাছগাছালি যে ঔষধগুলো আছে তারা না জেনে না বুঝে বা কতদিন খেতে হবে, কীভাবে খেতে হবে এগুলো সম্পূর্ণ না জেনেই তারা ব্যবহার করে। এতে আপনার সমস্যা আসতেই পারে, কারণ কোনো জিনিসই কন্টিনিউ ভালো নয়।
যার জন্য আপনি আপনার কোনো পার্সোনাল ডক্টরের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আজ এ পর্যন্ত রাখছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত জানাবেন বা আপনি একটা লাইক দেবেন আর আপনার বন্ধুবান্ধবকে ভিডিওটি শেয়ার করতে পারেন। Thank you.